কিছু মনের কথা যেটা এই পুরো দুনিয়াটাকে জানাতে চাই। তোমাকে যখন আমি ভালোবাসছি, আমি তোমাকে দেখিও নাই, তোমার কি আছে না আছে আমি সেটাও জানতাম না। কারণ ভালোবাসা তো এমন করে হয় যে কিছু আছে না আছে এগুলা দেখে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা তো অন্ধ হয়। আসলেই তো ভালোবাসা অন্ধ হওয়ারই কথা ছিল, কিন্তু তোমার ভালোবাসা যে চোখ ফুটে গেছে এটা হয়তো আমি কখনো বুঝতে পারি নাই। ভালোবাসা তো খুব সুন্দর একটা অনুভূতি, আর যদি সেটা হয় গুরুত্বহীন, মূল্যহীন, অবহেলিত, তাহলে সেটাকে ভালোবাসা না, সেটাকে লোভ লালসা এবং স্বার্থপরতা বলা যায়। আমি তোমার কাছে ভালোবেসে কিছুই চাই নাই, চাইছিলাম একটু ভালোবাসা, একটু গুরুত্ব। কিন্তু তুমি আমাকে যে পরিমাণ অবহেলা করছো, যেই পরিমাণ অপমানই করছো, যেই পরিমাণ কষ্ট দিছো, বিশ্বাস করো আমার ভিতরে প্রত্যেকটা নিঃশ্বাসে তোমার সেই যন্ত্রণাগুলো এখনো ফিল করি আমি। তুমি সবসময় রাগের মাথায় বলতে যে তুমি সম্পর্কটা রাখতে চাও না, আর আমি ওটাকে মজা ভেবে নিতাম। কিন্তু এটাই যে তোমার সত্য ছিল এটা আমি কখনো ভাবতে পর্যন্ত পারিনি। আমি বারবার তোমার কাছে ফিরে যেতাম, কারণ আমি বেহায়ার মতো ছিলাম, নির্লজ্জ ছিলাম। তোমার হাজারো অপমানই আমার কাছে তোমার ভালোবাসা মনে হতো। ভেবে দেখো যে আমি কতটা বোকা ছিলাম। আমি কখনো তোমার কথার বাইরে যাইনি, কখনো তোমাকে না বলিনি, তোমার প্রত্যেকটা কথা আমি মেনে নিতাম। কখনো তোমাকে কষ্ট কি জিনিস আমি বুঝতে দিইনি, কখনো তোমাকে অবহেলা কি জিনিস সেটা আমি দেখতে দিইনি। তোমার প্রত্যেকটা চাওয়া পাওয়া আমি পূরণ করছি, অভাব কি জিনিস সেটা পর্যন্ত কখনো তোমাকে বুঝতে দিইনি। বিনিময়ে শুধু এতটুকু তোমার কাছে চাইছিলাম, সারা জীবন তুমি আমার হয়ে থাকবা। তুমিও কথা দিছিলা যে আমি সারা জীবন তোমার হয়ে থাকবো। আর এখন তুমি নতুন কারো হাত ধরছো, নতুন করে স্বপ্ন দেখতেছো, নতুন করে সংসার সাজাইছো, আবার ওই মানুষটাকেও একটা মিথ্যে জগতে নিয়ে যাচ্ছ, যেমন করে তুমি আমার সাথে করছিলা। ভুলে গেছো আমার কথা, ভুলে গেছো আমাকে নিয়ে যে স্বপ্নগুলো তুমি দেখছিলা। আর আমি আমার ভিতরের কষ্টটা যদি একবার বুকটা ছিঁড়ে কাউকে দেখাতে পারতাম, তাহলে বুঝতো যে আমার ভিতরে কি চলতেছে, কতটা কষ্টে আছি আমি। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে ভালোবাসাটা। তোমার সব কথা আমি মেনে নিতাম। বিশ্বাস করা বলার জন্য আরো হাজারো কথা মনের মধ্যে লুকানো আছে, হাজারো অভিযোগ আছে। তুমি কখনোই ক্ষমা পাওয়ার যোগ্য না। তুমি আমাকে ঠকাইছো, আমার ভবিষ্যৎকে ঠকাইছো, আমাকে ধ্বংস করছো। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও। কেন জানি না আমি মানুষ হয়ে তোমাকে ক্ষমা করতে পারতেছি না। তুমি আমার হাজারো স্বপ্ন ভাঙছো। আসলে তোমাকে তো বলার দরকার নাই, তুমি তো নিজেই জানো যে তুমি আমাকে কোন কোন জায়গায় ঠকাইছো, কি কি আমাকে বলছো, কি কি বলে স্বপ্ন দেখাইছিলা। আর হ্যাঁ, এটাতে শুধু তুমি না, তোমার মা বাবাও জড়িত আছে, তাদেরকেও দায়ভার নিতে হবে। কাল হাসরের ময়দানে তাদেরকেও জবাব দিতে হবে। আমি দুনিয়াতে তোমার কোনো ক্ষতি করব না, না তোমাকে কিছু বলবো। তুমি যদি আমাকে ঠকানোর পরে জিততে পারো তো আলহামদুলিল্লাহ, বাকিটা আমি আল্লাহর হাতে ছেড়ে দিলাম। সত্যি বলতেছি, কথাগুলা বলার পরে আমার একটা জিনিস তো মনে হলো, এটা শুধু একটা ছেলের কথা না, হাজারো ছেলের মনের কথা বলছি এমন মনে হলো।